আমাদের যে নির্বাচন ব্যবস্থা, এটা কিন্তু ধসে পড়া। এটাকে আজকে ডক্টর ইউনূস সাহেব ঠিক করার চেষ্টা করেছেন, ঠিক করছেন, নির্বাচন হবে। কিন্তু নির্বাচন নিয়ে কোন রকম ধোঁয়াশা সৃষ্টি করা যাবে না। যদিও এখন কিন্তু নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে। আমি শ্রদ্ধেয় ডাক্তার প্রফেসর ইউনূস সাহেবকে শ্রদ্ধা জানিয়ে এক কথা বলতে চাই। এই কয়েকদিন আগে একটা লোক নিয়োগ হয়েছে, ইউসুফি না কি নাম, এই কয়েকদিন আগে শফিউর রহমান একজন লোক নিয়োগ হয়েছে। তো এ তো Awamiligue এর প্রোডাক্ট, আরো Awamiligue এর প্রোডাক্ট কিন্তু আপনার ডাইনে বাঁয়ে আছে। আপনি একটু দয়া করে ওদের কাছ থেকে সাবধান থাকেন, ওরা কিন্তু আপনাকে ডিরেল করে ফেলবে। আমি আবারও বলছি, সচিবালয়ে চারজন, নাম বলবো না আমি, সচিব, সচিবালয়ের বাইরে একজন, আমি নাম বলছি না, সচিব মর্যাদায় উনি সচিব ছিলেন। এরা পাঁচজন এবং আপনার উপদেষ্টা পরিষদের কিছু লোক আপনারা কিন্তু সঠিক রাস্তায় চলতে দেবে না। আপনার সারা জীবনের অর্জন, আপনি নোবেল লরিয়েট, সারা বিশ্বের মানুষ আপনাকে শ্রদ্ধা করে, আপনার সারা জীবনের অর্জন কিন্তু এরা শেষ করে দেবে। এই কথা শুধু আপনাকে বলতে চাই। আমরা আপনার সম্মান রক্ষা করে দেশটাকে সুন্দর করতে চাই। এই দেশ সুন্দর হবে, আপনি সফল হবেন, এই দেশটা ভালো হবে। আপনার সফলতা আমরা চাই। আপনার সফলতা, আপনার সফলতা আমার দেশ, দেশের মানুষ চায়, আমরা চাই। আমার নেতা তারেক রহমান সাহেব, তিনিও চান যে আপনি সফল হন। আপনার সফলতার উপরে নির্ভর করছে আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব। তাই আমাকে ভুল বুঝবেন না কেউ। আমি বলতে চাই যে আপনি দয়া করে এদের কাছ থেকে সাবধান থাকবেন। একে অপরকে আমরা দালাল বানাচ্ছি, এটা যেমন ঠিক না, আবার দালাল যে আছে এই কথা অস্বীকার করা যাবে না। সুতরাং এদেরকে চিহ্নিত করে এদের হাত থেকে বেঁচে থাকবেন।